আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনি কি কখনো এমন সময় পার করেছেন যখন মনে হয়েছে সব কিছু বন্ধ হয়ে গিয়েছে, চাকরি খুঁজে পাচ্ছেন না, রিজিকের পথ থেমে গিয়েছে, পরিবারে অশান্তি, মন সবসময় ভারী, যেদিকেই তাকান মনে হয় কোনো দরজাই খুলছে না। তখনই শয়তান আপনার কানে ফিসফিস করে, তুমি ব্যর্থ, আল্লাহ তোমাকে ভুলে গিয়েছেন। কিন্তু না, আল্লাহ কখনোই ভুলেন না। আপনি শুধু জানেন না কিভাবে সেই দরজা খোলার চাবি ব্যবহার করতে হয়। আজকের ভিডিওতে আমি আল্লাহর এমন একটি নাম জানাবো, সেই নামটি যদি আপনি সেজদায় পড়েন, আল্লাহ এমনভাবে আপনার রিজিকের দরজা খুলে দেবেন যে যা আপনি কল্পনা করতে পারেননি। সেই নামটি হচ্ছে ইয়া ফাত্তাহ, যার অর্থ হল যিনি খুলে দেন। বন্ধ রিজিকের দরজা, বন্ধ ভাগ্যের দরজা, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে হৃদয়ের দরজা। তাই বলছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজ আপনি জানতে পারবেন কিভাবে ইয়া ফাত্তাহ নামটি আপনার জীবনের অন্ধকারে আলোর দরজা খুলে দিতে পারে, ইনশাআল্লাহ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ইয়া ফাত্তাহ এই শব্দটি এসেছে আরবি শব্দ ফাতাহ থেকে, যার মানে খোলা, জয় করা, সিদ্ধান্ত দেওয়া বা রহস্য উদ্ঘাটন করা। অর্থাৎ আল্লাহ আল ফাত্তাহ, যিনি বন্ধ পথ খুলে দেন, যিনি অজানাকে জানিয়ে দেন, যিনি কঠিন পরিস্থিতির সমাধান দেন, আর যিনি তার বান্দাকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসেন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, বলো, আমাদের প্রভু আমাদের একত্র করবেন, তারপর তিনি ন্যায়ের সঙ্গে আমাদের মাঝে সিদ্ধান্ত দিবেন, আর তিনি আল ফাত্তাহ, সর্বজ্ঞ। এই আয়াতে আল্লাহ ফাত্তাহ বোঝাচ্ছেন সেই আল্লাহকে যিনি সব জটিলতা উন্মোচন করেন, চাই সেটা জীবনের হোক, ভাগ্যের হোক বা ইমানের হোক। আপনার জীবনে যে দরজাগুলো বন্ধ হয়, আল্লাহই পারেন তা খুলে দিতে, যদি আপনি তাকে ইয়া ফাত্তাহ বলে সেজদায় ডাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেজদার সময় বান্দা তার প্রভুর সবচেয়ে নিকটে থাকে, তাই সেখানে বেশি বেশি দোয়া করো। এবার ভাবুন তো, যখন আপনি সেজদায় আল্লাহর সবচেয়ে কাছাকাছি থাকেন, তখন যদি আপনি আল্লাহর এই নামটি ধরে দোয়া করেন, ইয়া ফাত্তাহ, তোমার রহমত ও অনুগ্রহের দরজাগুলো আমার জন্য খুলে দাও। এই দোয়াটি শুধু মুখে উচ্চারণ নয়, এটি আত্মার এক আর্তনাদ, এক বিশ্বাসের চাবি, যা আল্লাহর রহমতের দরজায় গিয়ে ঠেকে।
অনেক আলেম বলেন, যখন কোনো কাজ আটকে যায়, যখন মন ভেঙে পড়ে, তখন ইয়া ফাত্তাহ বলে সেজদায় দোয়া করুন। তখন আল্লাহ এমনভাবে রাস্তা খুলে দেন যেখানে আগে তুমি কিছুই দেখতে পাওনি। একজন তরুণ ব্যবসায়ী ব্যর্থ হয়ে হতাশায় ডুবেছিল। সে নামাজে শুধু বলতো, ইয়া আল্লাহ, আমার জন্য পথ খুলে দাও। একদিন একজন আলেম তাকে বললেন, তুমি সেজদায় ইয়া ফাত্তাহ বলে দোয়া করো। সে প্রতিদিন তাহাজ্জুদের সময় কাঁদতে কাঁদতে বলতো, ইয়া ফাত্তাহ, আমার জন্য রিজিকের দরজা খুলে দেন। কয়েক মাসের মধ্যেই যে দরজাগুলো বছরকে বছর বন্ধ ছিল, এক এক করে সবগুলোই খুলে গেল। নতুন কাজ, নতুন সুযোগ, তার নতুন জীবন হয়ে গেল। সে বলেছিল, আমি বুঝলাম দরজা আল্লাহ বন্ধ করেন না, আমরাই ভুল চাবি ব্যবহার করি। তো প্রিয় ভাই ও বোনেরা, আপনি এখন যেই অবস্থায় থাকেন না কেন, হয়তো সব দরজা বন্ধ মনে হচ্ছে, কিন্তু আজ থেকেই একটি কাজ শুরু করুন। সেজদায় গিয়ে আল্লাহর এই বিশেষ নামটি বলে ডাকুন। দেখবেন একদিন হঠাৎ করে যে দরজাগুলো আপনার জন্য বন্ধ হয়ে গিয়েছিল তা খুলে যাচ্ছে এমনভাবে যে যেন সেটি আপনার জন্য অপেক্ষা করছিল। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন, যাতে তারাও এই নামের রহস্য সম্পর্কে জানতে পারে। আর এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদেরকে ফলো অথবা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।